চলাকালীন অরবিন্দ কেজরীওয়ালকে কোনো কোনো প্রমাণ ছাড়া গ্রেপ্তার করা হয়েছে ইডির মাধ্যমে এবং তার জন্য লাগাতার আমাদের দেশের সর্বত্র যেখানে যেখানে আম আদমি পার্টির সমর্থক কর্মী আছেন তারা এই লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছে এবং বিক্ষোভ। দেখুন, গত একুশে মার্চ আমরা জানি ইডির দ্বারা অনৈতিকভাবে মডেল কোড অফ কন্ডাক্ট চলাকালীন অরবিন্দ কেজরীওয়ালকে কোনো কোনো প্রমাণ ছাড়া গ্রেপ্তার করা হয়েছে ইডির মাধ্যমে এবং তার জন্য লাগাতার আমাদের দেশের সর্বত্র যেখানে যেখানে আম আদমি পার্টির সমর্থক কর্মী আছেন তারা এই লাগাতার আন্দোলন চালিয়ে যাচ্ছি এবং বিক্ষোভ প্রদর্শনী করে যাচ্ছি। আজকেও সেটা হচ্ছে সারা বাংলা, সারা দেশ জুড়ে। আমরা আজকে বারাসাত চাপাডালিতেও একই আওয়াজ তুলেছি যে এই যে অনৈতিকভাবে গ্রেপ্তার করা হয়েছে তার বিরুদ্ধে আমরা লাগাতার আন্দোলন চালিয়ে যাব।
আপনাদের কর্মসূচি কি করছেন আজকে, কি কি আছে কর্মসূচিতে?
আজকে দেখুন, আমাদের কর্মসূচিতে পুষ্পতুল দাহ এবং আমাদের একটা বিক্ষোভ প্রদর্শনী রয়েছে, কিন্তু দুর্ভাগ্যবশত এখানে যারা পুলিশ অফিসার আছেন তারা বললেন যে পুষ্পতুল এখানে দাহ করা যাবে না। যেখানে আমরা দেখতে পাচ্ছি বিভিন্ন বিতর্কিত কথা, এখন বলতে গেলে অনেক বিতর্ক সৃষ্টি হতে পারে যে বিভিন্ন জায়গায় আমরা দেখছি পুষ্পতুল দাহ হচ্ছে, সেটা অরবিন্দ কেজরীওয়ালকে নিয়েও করা হয়েছে, বেশ বেশ কিছু জায়গায় তারা করেছেন, বিজেপির কিছু ছেলেরা করেছে, কিন্তু আমরা সেখানে করতে যাওয়ার ফলে এখানে পুলিশ প্রশাসন বলে যে আমরা নাকি এখানে কুশপুতুল দাহ করতে পারবো না, বিক্ষোভ নর্মালি যেরকম শান্তিপূর্ণ বিক্ষোভ তারা করুন।
আচ্ছা, আজকে তো আপনাদের অবরোধ কর্মসূচি ছিল, সেটা আজকে হলো না।
আমাদের এখানে পুলিশ বলেছে যেহেতু মডেল কোড অফ কন্ডাক্ট, যেখানে আমরা অলরেডি সাত দিন আগেই আমরা জানিয়ে দিয়েছি ইলেকশন কমিশনকে অফিসিয়ালি, তারপরেও ওনারা বলছেন যে এখানে শান্তিপূর্ণভাবে যতটুকু জায়গার মধ্যে করার করে আপনারা শেষ করুন, এই হচ্ছে তাদের কথা পুলিশ প্রশাসনের।
এই যে কেজরিওয়ালকে যে অ্যারেস্ট করা হলো, এই যে ইডি সিবির যে বিষয়টা, এটা যদি খোলসা করে বলেন কি বিষয়টা?
দেখুন, আমরা বেশ কয়েকদিন ধরে জানি, লাস্ট কয়েক মাস ধরে এই যে দিল্লিতে যে সবাই মানে বিজেপি বিশেষ করে যে অভিযোগটা করেছিল যে মদ কেলেঙ্কারি হয়েছে, মদ কেলেঙ্কারি হয়েছে, তার উপরে একজন রাজসাক্ষী দেয়। কে রাজসাক্ষী দেয় না রেড্ডি, শরৎচন্দ্র রেড্ডি, যিনি কিনা নিজেই তার কেস চলাকালীন অভিযুক্ত থাকাকালীন নিজেই তিনি আমাদের বিজেপির ভারতীয় জনতা পার্টির ফান্ডে ষাট কোটিরও বেশি টাকা তিনি ফান্ডে চাঁদা কিনেছেন, ইলেকট্রাল বন্ড কিনেছিলেন।
উঁচু করো, উঁচু করো, উঁচু করো। আরে উপরটা করতে পারছি না তো, ওই আবার নিচে চলে যাচ্ছে, ওইটা নিচে চলে যাচ্ছে।
তো এখানে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে যে যিনি কিনা বিজেপির ফান্ডে চাঁদা দেন তিনি রাজসাক্ষী হয়ে যাচ্ছেন। এবং সব থেকে বড় কথা হচ্ছে অরবিন্দ কেজরিওয়ালের বাড়িতে এতবার ইডি সিবিআই গেছে, একটা টাকা উদ্ধার করতে পারেনি, এটা সবাই আমরা দেখেছি।
আরে আটকে যাচ্ছে, আটকে যাচ্ছে।
এখনো পর্যন্ত কিন্তু কেউ এক টাকারও কোনো হতে, তাহলে টাকাটা গেল টাকাটা কোথায় গেল সেটার জন্য আজকে কোর্টে দাঁড়িয়ে আমাদের দলের সুপ্রিমো এবং দিল্লির মাননীয় মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরীওয়াল আজকে প্রমাণ সহ দেখিয়ে দেবেন যে টাকাটা অ্যাকচুয়ালি গেছে কোথায়, কার ফান্ডে গেছে, মদ কেলেঙ্কারিটা অ্যাকচুয়ালি করেছে কারা এবং কাদের উপরে চাপিয়েছে আরোপ, এটা আজকে অরবিন্দ কেজরীওয়াল সবার সামনে
দু হাতে আলাদা আলাদা করে ধরুন।
হচ্ছে না, হচ্ছে না, আমার আমার অসুবিধা নেই।
দেখিয়ে দেবেন।
হ্যাঁ, ভেরি গুড।
আপনার নাম আর
ওই যে আর প্লাস।
আমার নাম তুলিকা অধিকারী, আমি উত্তর চব্বিশ পরগনা জেলা প্রেসিডেন্ট আম আদমি পার্টি।